সংসদে চলেছে বাদল অধিবেশন। অর্থমন্ত্রীর পেশ করা বাজেটের ওপর আলোচনা। সংসদে এর আগে সাংসদ সৌমিত্র খাঁকে আক্রমণ করে অভিষেক বলেছিলেন, মাননীয় সাংসদ তার স্ত্রীকে বঞ্চিত করেছেন। সৌমিত্র শুক্রবার তার উত্তর দিতে উঠে একাধিক বিষয় নিয়ে অভিষেককে আক্রমণ করেন। তিনি বলেন, অন্তত পাঁচশো কোটি টাকা দুর্নীতির সঙ্গে যুক্ত অভিষেক, তাকে এক্ষুনি গ্রেপ্তার করা উচিত। সৌমিত্র খাঁ এদিন বলেন, অভিষেককে বলছি, আপনি আয়নার সামনে দাঁড়ান, দেখুন লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে জবাব দিতে হবে। সৌমিত্র খাঁর আরও দাবি, কেন্দ্রীয় সরকার যেসব ফান্ড পাঠাচ্ছে তার তদন্ত হওয়া দরকার। সৌমিত্র এখানেই থেমে যাননি, এরপরেই তিনি আনেন অনুপ্রবেশের অভিযোগ। বিষ্ণুপুরের সাংসদের অভিযোগ, পাঁচ হাজার থেকে দশ হাজার রোহিঙ্গা ঢুকছে বাংলায়। এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, গোটা দেশের জন্য বিপজ্জনক। গোটা বিশ্বের ঠেকা নিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতার ওপরও হামলা হচ্ছে। তৃণমূলও চুপ করে থাকেনি। সাংসদ শান্তনু সেন সৌমিত্রকে কটাক্ষ করে বলেন, হাঁটতে হাঁটতে কোনো রকম জিতেছেন। তিনি সমালোচনা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যিনি সাত লক্ষ কুড়ি হাজার ভোটে জিতেছেন। সৌমিত্র খাঁ সতর্ক থাকুন, নিজের দিকে তাকিয়ে দেখুন। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।